Hello everyone, back to my channel স্বাধেরছোঁয়ারান্নাঘরে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মোরগ পোলাওয়ের রেসিপি। এখানে মোরগ পোলাও রান্না করার জন্য আমি মাংস গুলোকে টক দই এবং লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার জন্য রেস্টে। আর এদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার বেরেস্তা হয়ে এসেছে। এখন এগুলোকে নেড়েচেড়ে একটি ছাঁকনির মাধ্যমে আমি তুলে নিব। বেরেস্তাগুলো তুলে নিয়েছি। এখন আমি আরও কিছুটা তেল এই অবশিষ্ট তেলের ভিতরে দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখন আরও দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি জিরা বাটা। এখন এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কাজু এবং কাঠবাদাম বাটা, দিয়ে দিচ্ছি জয়ফল জয়ত্রী বাটা। এখন এগুলোকে মশলার সঙ্গে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা আমি সবসময় একটু পরে দেই, তা না হলে আদাটা বেশি ভাজা হয়ে গেলে তরকারিটা খেতে তিতা লাগে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে ঢেলে দিয়ে মাংসগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
মাংসগুলো অবশ্যই ভালো করে কষাতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবং দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে মাংসগুলোকে আবারও নেড়ে টেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ দুধ, তরল গরুর দুধ জাল করে রেখেছিলাম। মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু ঝোলটা কমিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাগুলোকে চিনি দিয়ে একটু ভেঙে রেখেছিলাম। এখন চুলা থেকে আমি মাংসগুলো নামিয়ে নিয়েছি। আর পোলাওটা রান্না করার জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলার উপরে। এখন দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা আর আদা বাটা। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পোলাওয়ের চালগুলা দিয়ে দিলাম। এখানে আমি 2 কেজি চাউল নিয়েছি। এখন চাউলগুলোকে ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পোলাওর চাউলগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। চালগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দেব গরম পানি। গরম পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এখন চালগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি, পানিটা টেনে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ।
এখন দিয়ে দিচ্ছি দুধ, 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে এখন কিছুক্ষণ জাল করে নিয়েছি।
এবার বোন
এখন আমার পোলাওয়ের পানিটা একবারে শুকিয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোর ভিতরে ঢেলে দিচ্ছি। মাংসগুলো ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
রান্নার জন্য যাবার হ্যাঁ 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 আচ্ছা।
এখন আমি অ্যাড করে দিচ্ছি উপর দিয়ে ঘি, কিছুটা ঘি দিয়ে দিচ্ছি।
চিনি নিয়ে এসে একটু কেক বানানোর জন্য চিনি। আমার ইউ তো লাগবে তোমার।
শীতের দিন ঘিটা জমে রয়েছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে, এবং দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গোলাপ জল এবং কেওড়া জল সামান্য পরিমাণ। বন্ধুরা, আমার মোরগ পোলাওয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দেখবেন। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।